আসসালামু আলাইকুম। rubi network mining ইউজারদের জন্য নতুন করে বেশ কিছু সুখবর কিন্তু এসছে। তার এই যে রুবি টোকেনটা, সেটা এখন কিন্তু পার্সন টু পার্সন 45 সেন্ট করে কিন্তু সেল হচ্ছে। এবং তারা অফিসিয়ালি আরেকটা বিষয় কিন্তু জানিয়ে দিয়েছে যে আগামী মাসে তাদের প্রতিটা টোকেন রেট $1 ছাড়িয়ে যাবে। এই সম্পর্কে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কিভাবে আমরা KYC কমপ্লিট করব, কখন KYC আসবে, কবে এটা লিস্ট হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন এখানে সর্বশেষ আমরা আমাদের যে প্রজেক্টগুলো আছে, ড্রপ যে ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। এছাড়া একটা ট্রেসনেট অ্যাড অফার অফার এয়ার ওয়ালেট তাদের প্রতিনিধি যে ডেইলি কুইজের অ্যান্সার, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করি। এছাড়া দেখেন এখানে বিপস ডাউন নামে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে এই এয়ারড্রপের, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন rubi network mining এ আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করি। তো অনেকেরই প্রশ্ন যে ভাই এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি। তো একটা আপডেট আমি আপনাদের একটু দেখাই। সরাসরি চলে যাব টেলিগ্রামে। আসার পর রুবির মার্চেন্টের যেই গ্রুপ আছে, এটা কিন্তু ভেরিফাইড রুবি মার্চেন্টের গ্রুপ। তো এইখানে কিছু একটা আপডেট এসেছে। দেখেন আজকে বাংলাদেশ টাইম সকাল 10টা 32-এর দিকে তারা এখানে একটা আপডেট দিয়েছে, সে আপডেট আমি আপনাদের একটু দেখাই। জাস্ট এটা আমি একটু কপি করছি, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো এটা আমি জাস্ট পেস্ট করে দিচ্ছি। একটু নিচে চলে আসেন, দেখেন তারা এখানে কি বলেছে, রুবির দামের তীব্র ঢেউ, সাম্প্রতিক চলমান রুবির দাম আকাশ ছোঁয়া হয়ে 0.45 সেন্টে পৌঁছেছে। অর্থাৎ এখন বর্তমানে রুবির যে টোকেনটা আছে সেই টোকেনের রেট 45 সেন্ট। এখন আপনি বলতে পারেন যে ভাই এটা কোথায় সেল হচ্ছে? তো যাদের রুবি অ্যাকাউন্টটা অলরেডি KYC কমপ্লিট করা আছে তারা পার্সন টু পার্সন চাইলে কিন্তু এই টোকেনটা সেল করতে পারেন। যাদের অ্যাকাউন্টটা শুধুমাত্র KYC কমপ্লিট হয়েছে তারা কিন্তু এটা সেল করবে। আর এইটা অলরেডি 45 সেন্টে কিন্তু এখন সেল হচ্ছে প্রতিটা টোকেনের রেট। চিন্তা করেন, এখনই অফলাইনে পার্সন টু পার্সন এটা 45 সেন্ট করে সেল হচ্ছে, তাহলে যখন এটা মার্কেটে আসবে তখন কি পরিমাণ এটা রেট থাকবে। তারপরে তারা এখানে কি বলেছে একটু দেখেন, জল্পনা করা হচ্ছে যে জুলাই মাসে রুবির দাম $1 পৌঁছাতে পারে। অর্থাৎ এখন জুন মাস, সামনে কিন্তু জুলাই মাস। তাদের ধারণা যে জুলাই মাসে অর্থাৎ সামনের মাসে প্রতিটা টোকেনের রেট $1 পর্যন্ত পৌঁছাবে। আমরা এই যে পার্সন টু পার্সন যে টোকেন সেল করছি এটার মাধ্যমে।
এরপর তারা এখানে বলেছে খনি শ্রমিক এবং বিনিয়োগকারীরা যারা স্টক আপ করার জন্য কিনেছেন তারা অবশেষে আরো ধনী হবেন। মানে যারা এখানে টোকেন বাই করছে কম দামে, তারা যখন এটা লিস্ট হবে তখন এটা আপনি ভালো দামে সেল করে এখান থেকে একটা ভালো প্রফিট নিতে পারবেন। সেই তথ্য কিন্তু এখানে একটু উঠে এসছে। সো আমরা এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে বর্তমানে যে রুবি টোকেনটা আছে, যাদের অ্যাকাউন্টটা KYC complete করা আছে, তারা চাইলে 45 সেন্ট করে এই টোকেনটা কিন্তু সেল করতে পারবেন। এবং সামনের মাসে এই প্রতিটি টোকেন রেট $1 হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। ঠিক আছে? তো তাহলে আমরা বুঝতে পারলাম যে রুবি টোকেন আসলে কি পরিমাণ রেটে সেল হচ্ছে। তো এখন এখান থেকে আমরা KYC সম্পর্কে কি আপডেট পাই সেটা আমি আপনাদের একটু দেখাই। আবার আমরা এই গ্রুপে চলে আসি, আসার পর এইটা একটু দেখেন, এটা হচ্ছে 10 তারিখে দেওয়া, বাংলাদেশ টাইম রাত 8টা 9-এর দিকে কিন্তু এই আপডেটটা দেওয়া KYC নিয়ে। তো জাস্ট এটা আমরা একটু কপি করি, সেম ভাবে কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই, তাহলে এই আপডেটটাও আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। তো জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি, একটু নিচে চলে আসেন, দেখেন কিছুদিনের মধ্যে নতুন আপডেট আসছে, রুবি KYC 1.6 শীঘ্রই চালু হচ্ছে। অর্থাৎ রুবিতে আমাদের যে KYC সমস্যাটা আছে, এই KYCটা করতে হলে মাস্ট বি আমাদের রুবি KYC 1.6 কিন্তু আসা লাগবে। তো এটা খুব শীঘ্রই চলে আসবে, তারা কিন্তু এখানে বলে দিছে। এরপরে তারা এখানে বলেছে যদি আপনি এখনো আপনার KYC নিশ্চিত না করে থাকেন তাহলে প্রস্তুত থাকুন। যদি আপনার কাছে এখনো KYC যাচাইয়ের জন্য রুবি না থাকে তাহলে এখনই আমাদের যে কোনো যাচাইকৃত মার্চেন্ট বা বিক্রেতার সাথে চ্যাট করুন, রুবি নেটওয়ার্কে বড় কিছু আসছে। মানে তারা এখানে বলে দিছে যে রুবির KYC 1.6 আসলে আমরা সবাই কিন্তু এখানে KYCটা করতে পারবো। এবং সে সম্পর্কে তারা এখানে আপডেট দিয়ে দিছে, তাদের তথ্য অনুযায়ী খুব শীঘ্রই রুবির KYC 1.6 চলে আসবে, ঠিক তখনই আমরা কিন্তু এখানে KYCর জন্য অ্যাপ্লাই করতে পারবো। ঠিক আছে, এর বাইরে এখানে তারা KYC নিয়ে আর নতুন করে কোনো আপডেট কিন্তু দেয়নি। এখন KYC 1.6 দেখেন, আপনি একটু চেক করে দেখবেন, এই যে ইউজার ভেরিফিকেশন এখানটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলে হয়তো একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখার পরে আপনি দেখতে পারবেন যে এখানে KYCটা আসলে এসছে কিনা। এই যে এখানে চলে আসবেন, এবার এখানে চলে আসেন, আসার পর কন্টিনিউটা ক্লিক করেন, এই যে এই 1.5 আছে, এই 1.6টা কিন্তু আসবে, তারপরে কিন্তু আমরা এখানে KYCটা করতে পারবো। আদারওয়াইজ আমরা কিন্তু এখন পর্যন্ত KYC করতে পারবো না। তারপরে যে আপডেট, সেই আপডেট অনুযায়ী খুব শীঘ্রই এটা চলে আসবে, ঠিক তখনই আমরা এখানে KYCটা কিন্তু কমপ্লিট করতে পারবো। তো এবার লিস্টিং সম্পর্কে কিছু আপডেট আপনাদের দিয়ে রাখি। দেখেন এই প্রজেক্টগুলো কিন্তু একটা লং টার্মের প্রজেক্ট, এখানে 5 মাস 6 মাস কাজ করে কিন্তু আপনি লিস্টিং আপডেট পাবেন না। যদিও এই প্রজেক্টটা অনেকদিন ধরে মার্কেটে আছে, তারপরেও এখনো পর্যন্ত তারা অফিসিয়ালি কোনো রকম লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেনি। সো যখন অফিসিয়ালি তারা লিস্টিং ডেট ঘোষণা করবে তখনই আমরা জানতে পারবো যে আসলে কবে এটা লিস্ট হচ্ছে। এখনো পর্যন্ত তারা কোনো রকম লিস্টিং কিংবা টিজি ডেট কিন্তু দেয়নি। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।